স্বাগতম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আরেকটা দারুণ মজার কার্টুন। হেসে খেলে গল্প শুনে মজা করো শুধু মাজার বাংলা টুনের সাথে।
উঠোনে রঙিন বল উড়ছে, হাসির আওয়াজে চারপাশ কাঁপছে। ফুল দুলছে, পাখিরা উড়ছে, কেউ দৌড়াচ্ছে, কেউ চিৎকার করছে, কেউ পড়ে যাচ্ছে, আবার উঠে হাসছে। সূর্যের আলোয় হাসির ঝিলিক ছড়িয়ে পড়ছে।
ও, এই বলটা ধরে রাখতে হবে। দেখো দেখো, আমি কত দ্রুত দৌড়াচ্ছি। তাড়াতাড়ি ধাবা দাও। না না না, হাত বাড়াও। <laughs> ওরে বাবা, আমি তো এখনই রাজপ্রাসাদের রানী হয়ে গেলাম। <laughs> সবাই একসাথে লাফাও, পড়ো, আবার উঠো, হাসো। <laughs>
ঘর ভরা রঙিন আলো আর খেলনা, চারদিকে বালিশ দুর্গের মতো সাজানো। কেউ কেল্লা বানাচ্ছে, কেউ হেসে গড়াগড়ি খাচ্ছে। রোবটটা বারবার ভুল করছে আর সবাই হাসিতে লুটোপুটি খাচ্ছে।
না না না, তুমি কি করছো? আরে বাবা, খেলনাগুলো উল্টো হয়ে যাচ্ছে। হা হা হা, এবার পুরো দুর্গ ভেঙে যাবে। না না, ধীরে ধীরে বসাও। হা হা হা, আমি কিভাবে হাসি থামাই? ও হা হা হা, চেষ্টা করছি চেষ্টা করছি, এই খেলনাগুলো তো লাফাচ্ছে। হা হা হা, তুমি তো সবসময় দুষ্টুমি করো, আমি কি বলবো? দৃশ্য পরিবর্তন, আমি সব খেলনা গুটিয়ে দেব। ও না না, সব উল্টো। হা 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 হা, আমি কি আবার ভুল করেছি? আহা হা, তোমরা আবার ঘর ভাঙছ। হা হা হা, আমার মাথা ঘুরছে। ওরে বাবা, ধীরে ধীরে করো, আমি হাসি ধরে রাখতে পারছি না। হা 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 হা, এবার দুর্গ না, পুরো রাজপ্রাসাদই উল্টো হয়ে যাবে। হা হা হা, মজা হচ্ছে, মজা হচ্ছে।
বাগানে রঙিন ফুলগুলো কথা বলছে, বাতাসে হালকা গন্ধ, পাখিরা গান গাইছে। কেউ ফুলের গন্ধ নিচ্ছে, কেউ হাসছে, কেউ ভুল করে ফুলে পানি ঢালছে, আবার সবাই চিল্লাচিল্লি করছে।
হ্যালো, আজ কি খেলবে? <laughs> দৌড়াবে নাকি লাফাবে? অবশ্যই, <laughs> আমরা সবাই একসাথে খেলব। আচ্ছা আচ্ছা, প্রস্তুত হও, এবার আমরা বাগান দখল করব। <laughs> দেখবে কে কত দুষ্টুমি করতে পারে। আমি তো আকাশে লাফ দেব। <laughs> ও নো, আমার পা ফেসলছে। আচ্ছা আচ্ছা, আবার লাফ দিচ্ছি। <laughs> আমি তো মাটি চুষে লাফ দেব। <laughs> ওহ, ভুল হয়ে গেল। আচ্ছা আচ্ছা, আবার চেষ্টা করছি। <laughs> দুষ্টুমি বন্ধ করতে পারছি না।
ফুলের সঙ্গে কথা বলছো, আর আমি তো শুধু ঠাট্টা করছি। আজ পুরো বাগান হাসির স্রোতে ভরে যাবে।
রান্নাঘরটা এখন যেন চকলেট যুদ্ধক্ষেত্র। টেবিলের উপরে ময়দা, বাতাসে উঠছে ক্রিম। কেউ কেক বানাতে গিয়ে কেকের ভেতরেই হাত ঢুকিয়ে ফেলছে, আর সবাই হা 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 করে হাসছে।
না না না, এভাবে কেক বানালে কেক নয়, কেলেঙ্কারি হবে। এইটা ক্রিম না, এটা তো মেঘের মতো লাগছে। আমি চেষ্টা করছি, কিন্তু চকলেটের গন্ধে মাথা ঘুরছে। একটু খেয়ে ফেলেছি, কিছু হবে না। আহা, এই বাড়ি তো এখন ক্রিমের সমুদ্র হয়ে গেছে। আমার চুলেও ক্রিম লেগে গেছে। কেক না, এখন পুরো রান্নাঘরেই মজার রাজ্য। দুষ্টুমি সব জায়গায়। ওহ, আমি ভুলে ক্রিম ছিটিয়ে ফেলেছি। সবাই হাসছে, আমি খুশি।
রাত নেমেছে। প্রাসাদে নরম আলো জ্বলছে। বাইরে ঝিঁঝি পোকার ডাক। ঘরের মধ্যে ছোট্ট বিছানায় সবাই বসে দিনের কথা মনে করছে। হাসির ক্লান্তি মুখে, কিন্তু মনটা ভরে আছে আনন্দে।
আজকের দিনটা অসাধারণ। আমরা সবাই একসাথে এত হাসি করেছি। আজকের দিনটা রাজপ্রাসাদের ইতিহাসে সবচেয়ে মজার দিন। হ্যাঁ, পরিবারের সঙ্গে হাসি করাটাই সবচেয়ে সুন্দর। এখন মনে হচ্ছে পুরো পৃথিবী হাসছে। তুমি সত্যি আমাদের ভাগ্য ভালো করেছ। ধন্যবাদ, ধন্যবাদ। আমি তো শুধু হাসি আনতে এসেছি। সবাই হাসছে। আমি ভুল করেছি, কিন্তু সবাই হাসছে। আমি খুশি।
সকালের সূর্য উঠেছে। প্রাসাদের গেট খোলা। দূরে গ্রামের শিশুরা খেলছে। কেউ বেলুন ওড়াচ্ছে, কেউ ঘুড়ি ওড়াচ্ছে। বাতাসে রং, পাখির ডাক আর হাসির প্রতিধ্বনি।
ওহ, আজ প্রাসাদের বাইরে যাব। এই সূর্যের আলো দেখো, কত সুন্দর। সবাই চলো, আজ আমাদের নতুন অভিযান শুরু। ওহ, দৌড় দাও, দৌড় দাও! ওই দেখো, ওই পাখি আমাদের সামনে উঠছে। আমি ধরব, আমি ধরব! কেউ থেমিও না। ওরে বাবা, তুমি এত চিৎকার করছো কেন? আমি তো হাঁপিয়ে গেলাম। একটু থামো, পানি খাও। না না না, এখন থামলে মজা শেষ। হাসির দৌড় শুরু হয়েছে, সবাই চিল্লাও। ওহ, আমি পিছলে পড়ে গেলাম। ব্যথা পেলাম, কিন্তু হাসিটা থামছে না।
মাঠে কচি ঘাসে শিশির ঝলমল করছে। কেউ গরু দেখছে, কেউ ফুটবল খেলছে, কেউ মাটিতে বসে হাসছে। পাখিরা গাছের মাথায় গান গাইছে। দূর থেকে হালকা হাওয়ায় ঘাস নড়ছে।
ও হা হা হা, এই মাছটা কত বড়! এখানে তো আমরা দৌড়ে রাজ্য পার হয়ে যাব। হা হা হা। এই নাও বল, ধরো। না না না, ওদিকে যেও না, বলটা চলে যাবে। পড়ে গেলাম, কিন্তু হাসি আটকাচ্ছে না। দেখো দেখো, ঘাসে পড়ে আছি, মনে হচ্ছে মেঘের ওপর। ওরে বাবা, এ তো নরম। ওরে, বলটা গরুর পায়ে লাগলো। গরুটা তাকিয়ে আছে, মনে হচ্ছে বল ফেরত দেবে। এই মাটি, এই বাতাস, এই হাসি, আহা, আজকে মনে হচ্ছে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
নদীর পানি টলমল করছে। কেউ পাথর ছুঁড়ে ছলা ছলাৎ শব্দ করছে, কেউ পানি ছিটিয়ে হাসছে। সূর্যের আলো পানিতে ঝিকিমিকি করছে, আর হাসির শব্দ চারপাশে প্রতিধ্বনিত হচ্ছে।
ওহ, এই নদীটা কত সুন্দর! আমি এর ভেতরে আমার হাসি ছুঁড়ে ফেলব। না না না, একদম ভেতরে নামো না, তুমি তো ভিজে যাবে। ও নো, গেল, ভিজে গেছো। পানি ছিটিও না। ও না, আমার মুখে পড়ল। এখন আমি নদী রানী। এই যে মাছগুলো দেখো, মনে হচ্ছে ওরাও হাসছে। নদীও আজ মজা করছে আমাদের সঙ্গে। চলো সবাই হাত ধরি, এই হাসিটা নদীর জলে ভাসিয়ে দিই, যেন পুরো পৃথিবী হাসে।
প্রাসাদের ভেতরে ছোট্ট স্কুল ঘর, দেয়ালে আঁকা সূর্য, চাঁদ, তারা। কেউ আঁকছে, কেউ গান গাইছে, কেউ পড়ার বদলে নাচছে। শিক্ষক হেসে ফেলছে।
না না না, এইভাবে অঙ্ক হয় না। হাসতে হাসতে সব ভুলে যাচ্ছি। হা হা হা, এবার আবার করব। হা হা হা, আমি বি লিখতে গিয়ে বাঘ এঁকে ফেলেছি। ওরে বাবা, হা হা হা। এই গানটা গাই সবাই একসাথে। লা লা লা, না না, আমি ভুল গাইলাম। হা হা হা, আবার শুরু করি। এই যে, এখন সবাই শান্ত হয়ে পড়বে, কিন্তু আমি হাসতে হাসতে কলম ফেলেছি। হা হা হা, ওহ, ডেস্কের নিচে গড়াচ্ছে। আজ স্কুলেও মনে হচ্ছে হাসির উৎসব চলছে। হা হা হা, পড়া, গান, নাচ সব একসাথে মজার মিশেল।
রাত নেমেছে, আকাশে তারা ঝলমল করছে, প্রাসাদ আলোকিত। সবাই নাচছে, গাইছে, ঘুড়ি উড়াচ্ছে, আলো জ্বালাচ্ছে। হাসির আওয়াজে আকাশ ভরে গেছে।
ওহ হা হা হা, আজ জাদুকরী উৎসবের রাত। দেখো দেখো, আকাশে আলো, বাতাসে গান আর মাটিতে হাসি।
চলো চলো, সবাই একসাথে নাচো, হাত ধরো, ঘুরো, হা হা হা। কেউ পড়ে গেলে উঠিয়ে নাও, তারপর আবার হাসো। এই বাতাসটা দেখো, মনে হচ্ছে বাতাসও হাসছে আমাদের সঙ্গে। হা হা হা, কি সুন্দর রাত! এই তারাগুলো ঝিকিমিকি করছে, যেন বলছে, হাসতে থাকো, হাসি কখনো থামিও না। হা হা হা, এই রাজ্য, এই পরিবার, এই বন্ধুরা, এটাই তো আসল জাদু। হা হা হা, হাসিই আমাদের আসল ভাগ্য।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর মজার বাংলা টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!